সেটাকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন সামনের দিকে, সেটা বেগম খালেদা জিয়া। সুতরাং একটা অবিচ্ছেদ্য সম্পর্ক তো রয়েছেই বেগম খালেদা জিয়ার সাথে। সংবাদপত্রের সাথে জড়িত যারা রয়েছেন সাংবাদিকরা যারা,
এবং ওনারও যে একটা ভালোবাসা আমার মনে আছে স্পষ্টভাবে, উনি যখন প্রথমবার জেল থেকে বেরোলেন।
দুই হাজার আট সালে এরপরে প্রথমেই সাংবাদিকদের নিয়ে এখানেই প্রেস ক্লাবে একটা প্রোগ্রাম হয়েছিল এবং সেটার ওনাকে বেশি অনুরোধ করতে হয়নি, আপনাদের কথা শুনেই তিনি এখানে এসেছিলেন। সম্ভবত সে তখন রোজার মাস ছিল বা এরকম একটা রমজান মাস, ইফতারিতে উনি আসা হয়। তা আমরা কাছে থেকে দেখেছি, আপনারা যেভাবে দেখেছেন আমি আমরা ওইভাবে না দেখি, কাছাকাছি থেকে দেখলেও মানে তার যে পরিধিতে, তার যে পরিসরটা এত বিশাল, এত ব্যাপক যে ছিল, এবং সেটা উনার মৃত্যুর পরে, ইন্তেকালের পরে যেভাবে মানুষের উচ্ছ্বাস আমরা দেখেছি, যেভাবে মানুষের যে মানে শোক আমরা দেখেছি, শোকের যে বহিঃপ্রকাশ আমরা দেখেছি, তো সেইটাতেই মনে হয়েছে যে সমাজের গভীরে তার অবদানগুলো এমনভাবে তিনি রেখে গেছেন, সেটা তার মৃত্যুর পরেই জানা গেছে। মানুষের যে ঢল সেদিন প্রত্যক্ষ করেছি। এটা এটা কিন্তু কোনো অর্গানাইজ করা না হয়নি। কেউ যে আমরা অর্গানাইজ করেছি যে সারা দেশব্যাপী আপনারা উঠে আসুন, এটা ধরুন একদিন দুই দিন সময় পেলে সেটা হতো। আমরা এটা দেখেছি ইয়ের পরে, কি বলে যে মৃত্যুর পরের দিনই তো জানা যায়, তো ওই সুযোগ বা সময় ছিল না, এটা ছিল একেবারেই স্বতঃস্ফূর্ত, মানে বাড়ি ঘর থেকে মানে সাধারণ কর্মকর্তা, কর্মচারী, কেরানি, পানের দোকানদার, মানে সমাজে যারা বাস করে এদেশের জনগণ, তাদের নানা শ্রেণী পেশার মানুষ নিজের তাগিদে এসে সেখানে অংশগ্রহণ করছে। তার মানে যে তার যে অবদান প্রধানমন্ত্রী হিসাবে, রাজনীতিবিদ হিসাবে, তার সামগ্রিক ব্যক্তি জীবন বিশ্লেষণের মধ্যে বিশ্লেষণ করে এদেশের মানুষ যতটুকু দেখেছেন, সেইখানে তাদের যে আবেগ তৈরি হয়েছে, সে আবেগ এবং শ্রদ্ধা দেখানোর জন্য ইতিহাসের একটি নজিরবিহীন জানাজা আমরা সেটা দেখেছি। অনেকে এখানেও বলেছে।
যে ইমাম খোমেনির পরে এত বড় জানাজা আর কখনো হয়নি। তো খোমেনির জানাজাও আমরা আমাদের মনে আছে এইটি নাইন বা নাইনটি এরকম। তো তার চেয়ে তো আমার কাছে মনে হয় যে অনেক বিশাল, মানে ঢাকা শহরব্যাপী মানুষের যেন স্রোত বয়ে যাচ্ছে। এই ছিল মানে মানুষের যে মানুষের যে একটা মানে এটা তো মানে একটা বড় ধরনের একটা জিনিস। আমরা এই দেশের একটা বিশাল মহিরুহ যার ছায়াতলে আমরা বসবাস করতাম, এই ছায়াটা মনে হয় অপসৃত হয়ে গেল। একটা অভিভাবকত্বের যে ছায়া, অর্থাৎ একটা বাড়িতে যদি বাবা এবং মা বুড়ো হয়ে গেছে, হাঁটতে চলতে পারে, চেয়ারে বসে আছে, তারপরেও কিন্তু সাহস লাগে যে মা বেঁচে আছে বা বাপ বেঁচে আছে। বাইরের যত কাজকর্ম এর মধ্যেও যে কোনো সংকট, যে কোনো মন খারাপের মধ্যে মনে হয় যে না, বাসায় ফিরে যায় বা মা তো বেঁচে আছে। এই যে ভরসাটা, এই ভরসাটা আর থাকলো না আমাদের কারো কাছে, যে তার কাছে গিয়ে কমপক্ষে মনের কথাটা বলা যেত, তার কাছে গিয়ে একটা আশ্রয় পাওয়া যেত। সেই আশ্রয়ের জায়গাটা অনেকটাই আমাদেরকে হারাতে হয়েছে। সাংবাদিক ভাইরা, আপনারা আপনাদের কাছ থেকে সত্যি আরো অনেক জিনিস আমরা শুনলাম, তার অবদানের বিভিন্ন দিক, বিশেষ করে সাংবাদিকদের জন্য। তো এই মানুষটি সম্পর্কে আর কি বা আছে, কি বা বলতে পারি বলুন? মানে জাতীয় নেতৃত্বের এমন একটি জায়গায় কত বিচক্ষণ হতে পারে, আমরা প্রতিনিয়ত প্রতি সময়ে সেটা ভেবে থাকি। আপনাদের নিশ্চয়ই মনে আছে একটি ক্রান্তিকাল চলছিল দুই মানে এক এগারোর সময় থেকে। এই ক্রান্তিকালের মধ্যে প্রচন্ড দমন পীড়ন শুরু হলো। পরবর্তীতে যারা ক্ষমতায় আসলেন রাজনৈতিক দল, তার প্রধান নেত্রী বললেন তাদেরই আন্দোলনের ফসল। ফলে দুই হাজার সাত সাল থেকে যে ক্রান্তিকাল শুরু হলো সেটি পাঁচই আগস্ট পর্যন্ত একইভাবে একই তালে চলেছে। দুই হাজার আট সালে যে কথাটি আমি বলতে চাচ্ছিলাম, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে উনিশ বিশ তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা বড় ধরনের আন্দোলন হলো। সেখানে সেনাবাহিনীর সাথে ছাত্রদের একটা সংঘর্ষ হয়েছে। তো এ বিষয়ে তখন আমরা অত্যন্ত গোপনে হোয়াটসঅ্যাপ এগুলো তো বের হয়নি, আমরা মোবাইলেই কথা বলতে হতো। আমরা তখন জানতাম না যে মোবাইলের কথা বললে পরে সেটা টেপ হয়, জানাজানি হয়। তখন এইসব ধারণা ছিল না, কারো ছিল না, কারোর মধ্যেও ছিল না। যতদিন গেছে হাসিনার আমল যত পাকাপোক্ত হচ্ছে, ফ্যাসিবাদ যত তীব্র থেকে তীব্রতর হচ্ছে, আমাদের তত সাবধান হতে হয়েছে। এবং আমরা খোঁজ নিচ্ছি যে কোন মাধ্যমে কথা বললে, টেলিফোনের কোন মাধ্যমে কথা বললে, কোন অ্যাপস ব্যবহার করলে সেটা নিরাপদ থাকবে, এটা আমরা নিয়ে করতে বললেন। কিন্তু আমরা ওনাকে অনুরোধ করলাম, মানে আমি একটু ব্যক্তিত্বের পার্থক্য দেখার জন্য, এই মানে দেখানোর জন্য কথাটা বলছি যে ম্যাডাম, এটা একটা আপনার ছাত্রদের পক্ষে আপনার একটা স্টেটমেন্ট করা যায়, একটা বিবৃতি দেওয়া যায়। বললাম ঠিক আছে, দেখি আমি একটু চিন্তা করে দেখি। অনেকদিন পর বুঝতে পেরেছি জাতীয় নেতৃত্বের যে অবস্থা, কি করতে হবে এই বোঝার ক্ষমতাটা যার মধ্যে যত বেশি তিনি তত সফল রাষ্ট্রনায়ক, তিনি সফল রাজনীতিবিদ, যেটা তার মধ্যে আমরা দেখেছি। আপনাদের মনে আছে যে একবার তার বাসা ঘেরাও করে পুলিশ ওনাকে বের হতে দিচ্ছেন না আন্দোলনে, এটা সম্ভবত দুই হাজার চোদ্দ পনেরো আন্দোলনে, চোদ্দ সালে। তো সেখানে উনি রাগ করে বলেছি এটা ঠিক আছে, কিন্তু এটা আমার বলা ঠিক হয়নি। কেন ম্যাডাম? ঠিকই তো বলেছে, যত ঢাকা শহরে যত পুলিশ অফিসার শেখ হাসিনা নিয়ে এসছে, অধিকাংশের বাড়ি গোপালগঞ্জ। এরাই নিষ্ঠুরতা করছে, এরাই এই ছাত্র জনতার উপর নিষ্পেষণ করছে, অত্যাচার করছে, রিমান্ডের নামে মানে নির্বিচারে তারা অকথ্য নির্বাচন করছে, নির্যাতন করছে। বলে না, সেটা তো সব ঠিকই আছে, বলা যায়। দেখো, গোপালগঞ্জ তো বাংলাদেশেরই একটা জেলা, জেলার নাম। আমি জাতীয় রাজনীতি করি, জাতীয় নেতা বলে তোমরা বলো, তো এইটা এইভাবে বলাটা আমার ঠিক হয়নি। এটা নিয়ে ভাবলাম পরে যে বাহ, কত গভীরভাবে তিনি এটা দেখেছেন এবং বুঝেছেন এবং উপলব্ধি করেছেন যে এটা আমাদের মাথার মধ্যেও আসেনি। কারণ উনার কাছে যেমন রংপুর, উনার কাছে যেমন ফেনী, উনার কাছে যেমন বগুড়া, উনার কাছে যেমন সাতক্ষীরা, উনার কাছে যেমন চট্টগ্রাম, উনার কাছে তো গোপালগঞ্জও একটা জেলা। উনি যখন প্রধানমন্ত্রী, তো গোপালগঞ্জেরও তো উনি প্রধানমন্ত্রী। উনি যেমন ভুরুঙ্গামারীর প্রধানমন্ত্রী, উনি তেমনি কাশিয়ানীরও তো প্রধানমন্ত্রী। আর এটারই মানে উনি এই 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 যে অঞ্চলটি, এই যে সমগ্র বাংলাদেশের মধ্যে যত জনপদ আছে, সেই জনপদেরই তো উনি প্রধানমন্ত্রী। তো উনি যদি কোনো একটি জনপদকে একটু হেয় করেন, তো এটা তো উনি জাতীয় নেতা হিসাবে তো ঠিক হয় না। দেখেন কত বিবেচনাবোধ উপলব্ধি। উনি বলছেন যে এটা বলা আমার ঠিক হয় না। অন্তর থেকে সেটা আসে, কারণ তার অভিজ্ঞতা, তার তার প্রাজ্ঞ অভিজ্ঞ বিবেচনাবোধ, এই বিবেচনাবোধই তাকে আজকে জাতীয় রাজনীতির এত উচ্চ অবস্থানে নিয়েছে। দেখেন কত ধরনের কটূক্তি করা হয়েছে তার বিরুদ্ধে। তার রাজনীতির প্রধান প্রতিপক্ষ যিনি, শুধু কটূক্তি নয়, কুরুচিপূর্ণ কথা বলেছেন, অশ্লীল কথা বলেছেন তার সাথে, কিন্তু উত্তরটা উনি দিয়েছেন অত্যন্ত সৌজন্যবোধ সম্পন্ন, সুরুচি সম্পন্ন, অথবা বলেননি, নীরব থেকেছেন। এবং এতেই সাধারণ মানুষের মধ্যে তার উচ্চতাকে আরো বেশি বাড়িয়ে তুলেছে। এবং যারা এই ধরনের অশ্রাব্য কথা বলেন, তারা যে ক্রমাগতভাবে নিচে নেমে যান, এটা আমাদের দেশের রাজনীতিবিদরা, আমরা সেটা আমরা বুঝতে পারি না, আমরা সেটা উপলব্ধি করতে পারি না বলেই আমাদের রাজনীতিতে অনেক সময় অধঃপতন ঘটে। কিন্তু তিনি ঠিকই দেখুন, এত মানে সিরিজ অফ মানে অসভ্য কথা পর্যন্ত বলা হয়েছে, কিন্তু সেখানে তিনি বিচলিত হননি। তাকে উনি লন্ডনে গেলেন দুই হাজার সতেরো সালে। ওবায়দুল কাদের প্রতিদিনই বলতেন উনি আর আসবেন না, উনি ওখানেই থেকে যাবেন, উনি খুব ভালো কি বলে যে আরাম আয়েশে থাকতে ভালোবাসেন, উনি এখানে যে মামলা তার চলছে এটা আর ফেস করতে উনি চান না, উনি বিদেশেই থেকে যাবেন। তো এই কথা তো ওবায়দুল কাদের প্রতিদিন বললেন। হঠাৎ আমরা শুনলাম উনি জানেন যে এই মামলার কি পরিণতি হতে পারে, উনার যে রাজনৈতিক প্রতিপক্ষ তিনি কত ক্রূর এবং নিষ্ঠুর হতে পারেন, তিনি কত ভয়াবহ হতে পারেন, কত প্রতিশোধ পরায়ণ হতে পারেন, এটার প্রত্যেকটা বিষয় তিনি অবগত আছেন, অবগত ছিলেন। কিন্তু উনি তার উপর যে একটা বড় ধরনের ধাক্কা আসছে, উনি যে ভয়াবহ নিপীড়নের মধ্যে পড়বেন এটা জেনেও তার যে দেশপ্রেম এবং মৃত্তিকার প্রতি তার যে অকুণ্ঠ ভালোবাসা, সেটা আবারও পড়লেন, তিনি প্রমাণ করলেন। যেটা দুই হাজার আট সালে মঈনুদ্দিন ফখরুদ্দিনরা চেষ্টা করেছিল, কোনোভাবেই যখন তাকে সরাতে পারেনি তখন আবদার করলেন শেখ হাসিনা যে আমি তাহলে ফিরে যাব, তখন সে ফিরে আসলেন। তো এইবারও অনেক চেষ্টা করে যখন পারেনি তখন শেখ তাদের যে এজেন্ডা, সেই এজেন্ডা অনুযায়ী তাকে কারাগারে নেওয়া হলো এবং তাকে কোনো উন্নত চিকিৎসা দেওয়া হলো না। যখন তিনি ক্রমাগতভাবে মানে অসুস্থ হয়ে পড়ছেন, যে ভদ্রমহিলা হেঁটে মানে ইয়ের মধ্যে গেলেন, কি বলে জেলখানার মধ্যে গেলেন, সেই ভদ্রমহিলা হুইল চেয়ারে করে ফিরে আসলেন। আমরা কিন্তু সন্দেহ প্রকাশ করেছি, জনগণও সন্দেহ প্রকাশ করেছে যে কারাগারের মধ্যে তাকে চিকিৎসা না দেওয়া বা সঠিক ডায়াগনোসিস করে চিকিৎসা না দেওয়া, এটা করছেন শেখ হাসিনা তার প্রশাসনকে কাজে লাগিয়ে। এখন কিন্তু আমরা নানাভাবেই এর মানে আলামতগুলো পাচ্ছি। ওনার যে অসুখগুলো, সে অসুখগুলোর যথাযথ যে চিকিৎসা দেওয়া দরকার সেই চিকিৎসাটা দেওয়া হয়নি এবং তাকে যে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে এটা কিন্তু টের পাওয়া যাচ্ছে, সেটা তিনিও টের পাচ্ছেন। তার পরিবার বলেছে, দল তো বলেছে, পরিবার বলেছে, বিভিন্ন স্থান থেকে, এমনকি আমি জানি যে মানে নানা দিক থেকে আরো অন্যান্য লোকরা বলেছে, দেশের গুণীজনরা পর্যন্ত বলেছে তার উন্নত চিকিৎসা প্রয়োজন, কিন্তু শোনা হয়নি, তিনি শোনেননি। কারণ এতেই প্রমাণিত হয় যে রাশিয়ার মতো মানে কর্তৃত্ববাদী একটি দেশ, সেই দেশের অপোজিশন লিডার তাকে যখন অসুস্থতার কথা শুনলো, লোক দেখানো হোক, তারপরেও তাকে জার্মানিতে পাঠানো হলো। এই দৃষ্টান্তগুলো যখন ওনার চোখের সামনে তৎকালীন প্রধানমন্ত্রীর চোখের সামনে যখন এগুলো মানে।